আর একটু কিছুদিন পূর্বে আর একবার আসছিলাম এখানে, কেমন তোমাদের সাথে কথা হয়েছিল। এই শিক্ষার মান উন্নয়নে আমরা কিছু পদক্ষেপ নিয়েছি, সে বিষয়ে তোমাদের সম্মতিও ছিল, তোমরা আমাদের সাথে একমত পোষণ করছো। তো সে বিষয়টা নিশ্চয়ই তোমাদের খেয়াল আছে, সেটা যাতে বাস্তবায়িত হয় ভালোভাবে। আর আমরা তো দু একটা বিষয় আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেটা স্যার হয়তো নোটিশ আকারে তোমাদেরকে জানাবে। আমরা আসছি হিসাবে আমরা একটু বলে দিই। আমাদের সবচাইতে বড় দুর্বলতা হচ্ছে ইংলিশে,
ইংলিশ এবং বাংলা সবই উচ্চারণ, উচ্চারণগত সমস্যা আছে।
হ্যাঁ মানে মেজর হচ্ছে ইংলিশটা। মানে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা ক্লাসে ইংরেজির অন্তত পাঁচ লাইন অথবা দশ লাইন হাতের লেখা থাকবে এবং অন্তত কমপক্ষে দশটা শব্দার্থ নিয়মিত শিখে আসতে হবে। তো পাশাপাশি আমাদের আরও দুই একটা শুভাকাঙ্ক্ষী আমাদেরকে পরামর্শ দিয়েছে এই বিষয়টা যেন বাংলা এবং আরবির ক্ষেত্রে এটা সম্পৃক্ত করা হয়, কেমন? তাহলে কি হবে, দেখা যাবে যে তুমি একটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, হয়তো চার বছর পর পর একদিন বাড়ে তিনশো ছেষট্টি দিনে হয়। এটা তোমরা জানা আছে তো, যে প্রত্যেক চার বছর পর তিনশো ছেষট্টি দিনে এক বছর হয়।
জি।
মানে আমাদের ফেব্রুয়ারি মাস তো আঠাশ দিনের, চার বছর পর পর এটা একদিন বাড়ে, উনত্রিশ দিন হয়।
ঠিক আছে।
তো সেই সুবাদে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হলেও চার বছর পর পর তিনশো ছেষট্টি দিনে এক বছর হয়।
আগে ভাই ছবি বন্ধ করে।
একটা মানুষ তিনশো পঁয়ষট্টি দিন অথবা তিনশো ছেষট্টি দিন পড়ালেখা করার পরেও কোনো একটা বিষয় সে ফেল করবে, এটা একেবারে অপ্রত্যাশিত না? একেবারে অপ্রত্যাশিত। তার মানে আমরা যদি নিয়মিত পড়াটা যদি আমরা পড়ি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে, নিশ্চিতভাবে দূর হয়ে যাবে। তুমি তোমরা যদি সিদ্ধান্ত নাও যে আমরা যে কোনোভাবে যত ব্যস্ততা হোক দিনে অন্তত দুই ঘন্টা তিন ঘন্টা আমরা পড়ালেখা করব, তাহলে বছর শেষে দেখা যাবে যে বইয়ের দিকে তোমাদের তাকানো লাগবে না, পরীক্ষার হলে গিয়ে তোমাদেরকে টেনশনও করতে হবে না, নিশ্চিতভাবে তোমরা ভালো রেজাল্ট করবে। বিষয়টি একটাই, নিয়মিত পড়তে হবে, নিয়মিত বিষয়গুলোকে খেয়ালে নিতে হবে। তাহলে এই বিষয়ে তোমরা একটু গুরুত্ব সহকারে দেখবে। আর স্যারের সাথে তো আমাদের কথা হয়েছে, আমরা অভিভাবক সমাবেশও করব, কারণ বাড়িতে আমরা তোমাদেরকে তো পাহারা দেওয়ার সুযোগ আমাদের নাই। তোমাদের গার্ডিয়ানও যদি সচেতন না হয়, আমাদেরকে সাপোর্ট না দেয়, তাহলে এককভাবে আমরা কিন্তু আমাদের যেই টার্গেট সেটা পূরণ করতে পারবো না। তো তোমাদের স্বার্থেই আমরা তোমাদের সহযোগিতা চাই এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে। তোমরা অবশ্যই আমাদের সহযোগিতা করবা। আর যে আজকে যে এই যে দুজনকে আমরা গিফট দিতে আসলাম, তারা বৃত্তি পেয়েছে,
ভাইয়া একটু পরে দিয়ে ভাইয়া আসসালামু আলাইকুম, একটু পরে দিয়ে ফোন দিই।
আমরা তো আশা করি তোমরা অনুপ্রাণিত হবে। আগামীতে অন্তত আমরা দুজনের জায়গাতে অন্তত বিশ জনকে এখানে যাতে গিফট দেওয়ার যে আয়োজন আয়োজন করতে পারি, আমরা তো সেই প্রত্যাশা করি তোমাদের কাছে। তোমাদের দুইজন যদি সহকর্মী, দুইজন যদি তোমাদের ক্লাসমেট যদি গিফট নিয়ে আসতে পারে, তোমাদের চেষ্টা থাকলে তোমরা পারবে না? এটা কোনো জটিল বিষয়, কঠিন বিষয় না, কিন্তু তোমাদেরকে একটু চেষ্টা করতে হবে। চেষ্টা করলে অবশ্যই পারবে। আমরা যাতে প্রত্যাশা করি আগামী বছর যাতে আমরা আরো বেশি করে আমরা এখানে গিফট দেওয়ার এই সুযোগটা আমরা পাই, আমরা তোমাদের কাছে প্রত্যাশা করব। কেমন? একটু চেষ্টা করবে তোমরা।